হ্যালো সবাইকে, সো তোমাদের সকলকে হালকেনস্টাইন স্কুলে স্বাগত জানাচ্ছি, আমি অভি। সো তোমরা আমাদের হালকেনস্টাইন পেজে অনেকেই মেসেজ দিয়েছো যে ভাইয়া কোর্স কিভাবে Purchase করব ওয়েবসাইট থেকে, এটা বুঝতে পারছি না, বা এটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, আমি টাকা পেমেন্ট করতে পারছি না, বা হচ্ছে আমার পেমেন্টটা হয়েছে কিনা আমি সেটাও বুঝতে পারছি না, আমি আসলে কোর্সটা কিভাবে কিনবো। সো এই সংখ্যক অসংখ্য মেসেজ আমরা পেয়েছি এটা নিয়ে, ঠিক আছে? সো তোমাদের জন্য আজকে আমি এই টিউটোরিয়াল ভিডিওটা নিয়ে এসেছি। সো আজকের ভিডিওতে মূলত আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে তুমি যে কোনো কোর্স Purchase করতে পারবা খুব সহজেই, ঠিক আছে? তাহলে চলো দেখা যাক এক এক করে। সো তুমি প্রথমে কি করবা ভাইয়া, প্রথমে তুমি তোমার ডেস্কটপ বলো কিংবা ল্যাপটপ বলো কিংবা ফোন বলো, সেই ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবা, ঠিক আছে? সো ক্রোম ব্রাউজারে আমি গেলাম, এই যে ধরো ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর তুমি সেখানে সার্চ করবা এইচ কোর্স, কারণ আমাদের হালকেনস্টাইনের সকল কোর্স কিন্তু আমরা এইচ কোর্সে পাবলিশ করে থাকে, ঠিক আছে? ওয়েবসাইটে পাবলিশ করা থাকে। সো এইচ কোর্স ওয়েবসাইটটা ক্লিক করবা, অর্থাৎ লিখবা, দেন দেখবা এইচ কোর্স ওয়েবসাইট চলে আসছে গুগলে। দেন তুমি এইচ কোর্স ওয়েবসাইটটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তুমি দেখবা ঠিক এরকম একটা ইন্টারফেস পাবা, তাই না? এখন দেখো এখানের মধ্যে অসংখ্য কোর্স আছে, তাই না ভাইয়া? অসংখ্য কোর্স। এখন তোমার ঠিক কোন কোর্স লাগবে সেই কোর্সের তুমি নাম তুমি ঠিকই জানো, তাই না? সাপোজ ধরো তোমার কোর্স লাগবে ক্লাস 7, তুমি এখন ক্লাস 7-এ পড়ো, তোমার ক্লাস 7-এর আমাদের একাডেমিক যে কোর্সটা আছে সেটা তোমাদের লাগবে। তো তুমি তো ক্লাস 7-এর একাডেমিক কোর্সের নামটা জানো, সেটা কি? One stop academic program. তাহলে সেই নামটা এখানে সার্চ করো, এই যে সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করো, করলাম, দেখো সার্চ বার চলে আসলো। এবার আমি এখানে লিখবো ক্লাস 6 বা ক্লাস 7, ক্লাস 7 লিখলাম, ঠিক আছে? সো ক্লাস 7 লিখলে দেখবে সার্চ করলাম, এবার দেখবো চলে আসবে, এই যে দেখো চলে আসলো। সো ক্লাস 7 সার্চ করাতেই আমাদের যে ক্লাস 7-এর academic program, one stop academic program, সেটা দেখো চলে এসেছে, তাই না? এবং দেখো আমাদের কোর্সের প্রাইস কত, 1945 টাকা, তাই তো? আচ্ছা, কিন্তু একটা ম্যাজিক দেখবো এখন আমরা। কি ম্যাজিক? যারা যারা আমাদের প্রি বুকিং করেছো, ঠিক আছে, এবং আমাদের লাইভে লঞ্চিং লাইভে তোমরা ছিলা, তোমাদের কিন্তু একটা কুপন পাঠানো হয়েছে, তাই না? একটা স্পেশাল কুপন পাঠানো হয়েছে। সো এই স্পেশাল কুপনটা তুমি যদি এখন অ্যাপ্লাই করো, এবং আমি তোমাদেরকে দেখাবো অ্যাপ্লাইটা কীভাবে করবা। সো কুপনটা যদি অ্যাপ্লাই করো ঠিকভাবে, তাহলে দেখবা যে এই কোর্সের প্রাইসটা অনেকটা কমে গিয়েছে। ওকে, সো দেখো দেখাচ্ছি আমি। সো এখন আমি কি করবো, কোর্সটা Purchase করবো, তাই না ভাইয়া? সো কোর্সটা ক্লিক করো, করলাম ক্লিক। এবার দেখো কোর্সটাতে ক্লিক করার পর কি আসলো দেখো এখানে, এই যে দেখো কারেন্ট স্ট্যাটাস not enrolled. তার মানে কি ভাইয়া? তার মানে তুমি এখনো কিন্তু কোর্সটা কিনোনি। তুমি যখন কোর্সটা কিনবা তখন এখানে থাকবে এনরোলড, ঠিক আছে? ওকে, দেন দেখো কোর্সের প্রাইস আছে 1945 টাকা। দেন কি আছে দেখো, get started, take this course. So তুমি যদি টেক this কোর্সে ক্লিক করো তখনই কিন্তু তুমি পারচেসের অপশানে চলে যাবে আস্তে আস্তে। বাট তার আগে তোমার যদি মনে হয় যে একটু কোর্সটা কেনার আগে একটু দেখতে চাই ভাই, একটু ডেমো ক্লাসগুলো দেখতে চাই, ডেমো ক্লাসে কি কি আছে বা আমি এখান থেকে কি কি পেতে চাচ্ছি একটু দেখতে চাচ্ছি, তাহলে চলো তোমাকে দেখাই এখন। এই যে দেখো, Course content. তো এই কোর্স কন্টেন্টে দেখো অনেকগুলো ক্লাস আমাদের দেওয়া আছে অলরেডি, ঠিক আছে? কিন্তু এগুলো কি করা ভাইয়া? লক করা। দেখো এই যে দেখো লক করা, এই যে দেখো লক করা। আমি যদি এখানে একটা ক্লিক করি, এই যে দেখো এক্সপান্ডে যদি আমি ক্লিক করি, দেখো সবগুলো কি করা ভাইয়া? লক করা, ঠিক আছে? তো তুমি চাইলেও কিন্তু এখন ক্লাসগুলো করতে পারবে না, কিন্তু ক্লাসগুলো করতে হলে তোমার কি করতে হবে ভাইয়া? কোর্সটা কিন্তু কিনতে হবে। আচ্ছা, তবে তোমাদেরকে ডেমো ক্লাস দেওয়ার জন্য আমি কিন্তু কিছু ক্লাস আমরা ফ্রিতে রেখেছি। যেমন দেখো এই যে দেখো ডেমো ক্লাস, ঠিক আছে? এটা দেখো লক করা না, এটা আনলক করা, তাই না? সো ডেমো ক্লাস তুমি যাও, ক্লিক করো। এবার দেখো দুটো ডেমো ক্লাস আছে তোমাকে, বাংলা আনন্দপাঠ তোতা কাহিনী, দেন বাংলাদেশের বিশ্ব পরিচয়, বাংলাদেশের মুক্তি সংগ্রাম। সো এই দুইটা ক্লাস তোমাদেরকে আমরা ডেমো ক্লাস হিসেবে দিয়ে রেখেছি, ঠিক আছে? সো তুমি ওই ডেমো ক্লাসটা চেক করে দেখতে পারো যে তোমার ক্লাসটা কতটুকু ভালো লাগছে। ভালো লাগলে তুমি আমাদের কোর্সে এনরোল করে কোর্স করে ফেলো, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি এটা ক্লিক করি, একটু ওয়েট করো, আসবে, এই যে চলে আসলো। ওকে, তাহলে দেখো এই যে আনন্দপাঠের তোতা কাহিনী ক্লাসটা যদিও আমি নিয়েছি, ঠিক আছে? সো ক্লাসটা দেখো দেওয়া আছে, তুমি যদি এখন এই প্লে বাটনে ক্লিক করো ক্লাসটা অন হয়ে যাবে। সো তুমি এটা দেখে যাচাই করতে পারবা যে আমাদের কোর্সের ক্লাসগুলো আসলে কেমন হতে চলেছে। ওকে, সো দেখো একটু, এই যে আমি একটু প্লে বাটনটা করলাম, এই যে প্লে হচ্ছে, এই যে দেখো তুমি ভিডিওটা পুরোটা দেখতে পারবা, ভিডিওটা তুমি পুরোই দেখতে পারবা, দেখেছো? সো দেখো আমরা কিন্তু এখানে বই দাগিয়ে দাগিয়ে পড়িয়েছি। দেখো আমরা এখানে কিন্তু কোর্সের ভিতরে খালি যে তোমাকে পড়াবো তা না, আমি তোমাকে বইয়ের প্রতিটা লাইন তোমাকে আমার পড়াবো, ঠিক আছে? বইয়ের প্রতিটা লাইনের মধ্যে কোন লাইনটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট সেটাও আমরা তোমাদেরকে দাগিয়ে দিব, এবং সেই সাথে দাগানো বই তোমরা পেয়ে যাবা। ওকে, আচ্ছা গেল। তাহলে বুঝতে পেরেছি কিভাবে আসলে আমরা কি করতে পারি, আমাদের এই ক্লাসগুলো করতে পারি, তাই না? ডেমো ক্লাসগুলো দেখতে পারবো। ওকে, ব্যাক করে দিলাম, ব্যাক গেলাম। এবার দেখো আমি কি করবো ভাইয়া, কোর্সটা কিনবো। সো টেক this কোর্সে ক্লিক করলাম, ডান। ওকে, এবার দেখো class 7 one stop non academic program check out. So check আউটে গেলাম, এই যে দেখো চলে আসলো। এবার একটা জিনিস দেখো, আমাদের এই কোর্সের প্রাইস কত এখানে ভাইয়া? 1945 টাকা, তাই না? তো টোটাল কত টাকা আসছে? 1945 টাকায় আসছে। তবে আমি যে বলেছিলাম যারা যারা প্রি বুকিং করে রেখেছিল তাদের কিন্তু একটা স্পেশাল কোড গিয়েছে, তাই না? একটা কুপন কোড গিয়েছে SMS এর মাধ্যমে। সো সেই কুপন কোডটা তুমি যখন এখানে অ্যাপ্লাই করবা তোমার প্রাইসটা কমে যাবে। তাহলে চলো কুপনটা অ্যাপ্লাই করি আমরা। সো সাপোজ তোমার ধরো কুপন আছে, তাহলে আমি এখানে দেখো have a coupon, click here to enter your code. So তোমার যে কোনো কুপন যদি থাকে, আমাদের HulkenStein থেকে প্রদত্ত যে কোনো কুপন তোমাকে যখন আমরা দিব তখন সেই কোডটা তোমরা এখানে ইউজ করবা। সো have a কুপনটা দাও, ক্লিক করো, দেখো এখন কুপন চাইবে তোমার কাছে, ওয়েট, এই যে আসলো, ঠিক আছে? এই যে কুপন কোড। সো এখানে আমি এখন কুপন কোডটা দিব, হাল্ক স্কুল, একটু ওয়েট, HULKSCHOOL30 দিলাম। ওকে, অ্যাপ্লাই কুপন। ওকে, এই যে দেখো ম্যাজিক দেখো, 1945 টাকা ছিল কোর্সটা, কুপনটা ফলে 30% রিডিউস হয়ে কত আসছে? 1361 টাকা। তার মানে আমার কোর্সের প্রাইসটা কিন্তু কমে গিয়েছে, তাই না? সো দেখো 1361 টাকা এখন যদি আমি পে করে দিই তাহলে কিন্তু কোর্সটা পুরোপুরি আমার হয়ে যাচ্ছে এবং কোর্সটার মেয়াদ কিন্তু আজীবন থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার দেখো, এবার এইগুলো কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে। যেমন দেখো ফার্স্ট নেম, সো একটু আমার নামটা লিখে দিলাম। সাপোজ ধরো আমি কোর্সটা কিনবো, সো আমি আমার নামটা লিখে দিলাম, ডান। এবার ধরো ওয়েট, এবার ফুল অ্যাড্রেস দিয়েছে, তাহলে ধরো আমি দিলাম ফুল অ্যাড্রেস ঢাকা, ঠিক আছে? সো ঢাকা লিখলাম, ডান। ওকে, এরপর কি ডিস্ট্রিক্ট দিয়েছে, ঢাকা দিয়েছি, ফোন নাম্বার চেয়েছে, তাহলে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম ধরো, ডান। ওকে, ডান। ওকে, ফোন নাম্বার দেওয়া শেষ। এবার মেইল অ্যাড্রেস দিলাম ধরো, ওকে। এবার দেখো একটা ক্রিয়েট অ্যাকাউন্ট পাসওয়ার্ড, ঠিক আছে? সো একটা অ্যাকাউন্ট খুলেছিলাম না আমরা, সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিব যেটা তুমি জানো খালি, ঠিক আছে? সো ধরো পাসওয়ার্ড দিলাম আমি, ডান। ওকে, এবার প্লেস অর্ডারে ক্লিক করলাম, প্লেস অর্ডারে ক্লিক করলাম, ঠিক আছে? ওকে, এবার দেখো প্লেস অর্ডারে ক্লিক করার পর আমার কাছে এখন পেমেন্ট দেওয়ার যে অপশনটা সেটা চাইবে, ঠিক আছে? যেমন দেখো আমি পেমেন্টটা কীভাবে করতে পারি, বিকাশে, রকেটে, নগদে, উপায়, দেন হচ্ছে তোমার পাঠাও পে, সো আরও অনেক কিছু আছে। সো আমরা বেসিক্যালি বিকাশে পেমেন্ট করবো, ঠিক আছে? সো বিকাশটা আমি ক্লিক করলাম, দেখো ক্লিক করলাম বিকাশে, দেন দেখো বিকাশে আসছে। এবার আমি আমার বিকাশে অ্যাকাউন্ট নাম্বারটা দিব, ঠিক আছে? দেওয়া আছে অলরেডি, তাহলে আমি দিলাম কনফার্মে। ওকে, তাহলে কনফার্ম ক্লিক করলাম, আমার বিকাশ নাম্বার। এবার আমার ফোনে অর্থাৎ আমার সিম নাম্বারটাতে বিকাশ থেকে একটা কোড দিবে আমাকে, তাই না? সেই কোডটা আমি এখন এখানে বসাবো। ওকে ওকে, দেওয়া শেষ, কনফার্ম। এবার দেখো আমি আমার পিনটা দিব, ঠিক আছে? বিকাশের পিন নাম্বারটা দিব। ওকে, তাহলে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম, কনফার্ম। ওকে, দেখো ভেরিফিকেশন সাকসেসফুল, তাই তো? ডান। এবার দেখো একটু সময় নেবে।
এই যে দেখো, redirecting to the merchant site, this may take a few seconds, thanks for your order. Order হয়ে গিয়েছে। এই যে দেখো কি এসেছে, দেখো অর্ডার ডিটেলস, প্রোডাক্ট এত, প্রোডাক্ট কি ক্লাস 7 ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম 1945 টাকা ছিল, কুপন ইউজ করার কারণে প্রাইস রিডিউস হয়ে 530 টাকা কমে গিয়েছে, দেন হয়েছে কত 1361 টাকা। সো আমার এটা কিন্তু কি নেওয়া শেষ, ঠিক আছে। এবার দেখো, এবার তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই আমি। এই যে কোর্সটা আমি নিলাম, ঠিক আছে, এখানে দেখো একটা অর্ডার নাম্বার আছে, এটা তোমার কাছে রাখবে নিজের কাছে, এটা স্ক্রিনশট রেখে নিজের কাছে রেখে দিবা। এরপর দেখো আমি কোন মেইল দিয়ে খুলেছিলাম এটা, সো আমার মেইলটা এবং আমি কোর্সে কেনার সময় যে পাসওয়ার্ডটা দিয়ে কিনেছিলাম বা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ড একটু মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে। তাহলে দেখো খুব সুন্দর করে কিন্তু আমরা কোর্সটা কিনে ফেলেছি, তাই না? ডান। ওকে, সো এবার মাই অ্যাকাউন্টে যাও। ওকে, মাই অ্যাকাউন্টে গেলাম। সো আমি কিন্তু একটু আগে অ্যাকাউন্ট খুলেছিলাম। সো my অ্যাকাউন্টে গিয়ে দেখো এই যে কোর্স আমার, সো আমি আমার কোর্সে গেলাম, এই যে ক্লাস 7 একাডেমিক প্রোগ্রাম, এই গেলাম, এই যে দেখো চলে আসছে। সো এবার আমি চাইলে সুন্দর করে আমি কি করতে পারি, আমার এই ক্লাসগুলো করতে পারি। যেমন দেখো আমাদের একাডেমিক ক্লাস, আমি তোমাকে যদি বাংলা ক্লাস দেখাই, এখানে কয়টা আছে আনন্দ পাঠের কয়টা টপিক, 18টা টপিক ভাইয়া, ঠিক আছে। সো আমি ক্লিক করলাম 18টা টপিকে। এবার দেখো আমি চাইলে যে কোনো একটা অধ্যায় আমি দেখতে পারবো। সাপোজ ধরো খুদে গোয়েন্দার অভিযান, এই যে দেখো চলে এসেছে আমার ক্লাস, দেখেছো? সো দেখো এইভাবেই আসলে তুমি খুব সহজেই আমাদের সকল কার্ডস তুমি এখানে খুঁজে পেতে পারো, ঠিক আছে। এবং দেখো সব কিছু ইজিলি তোমার কাছে দেওয়া আছে এবং এটা কিন্তু লাইফ টাইম তোমরা পাবা অ্যাক্সেসটা, ঠিক আছে, ডান। তাহলে যেমন দেখো আমি যদি একটু গণিতের দিকে তাকাই, গণিত ক্লিক করলাম, সাপোজ ধরো তোমার আজকে একটু গণিত পড়তে ইচ্ছা করছে, মূলত অমূলত সংখ্যা, ঠিক আছে, বা ধরো সমানুপাতিক লাভ ক্ষতি সংখ্যা। সো আমি যদি এটা ক্লিক করি, ঠিক আছে, আচ্ছা এটা এখন অ্যাড করা হয়নি, খুব শীঘ্রই অ্যাড হয়ে যাবে, ওয়েট। এই যে বিজ্ঞান যাই, বিজ্ঞানে দেখো একটু বিজ্ঞান কি ক্লাস আছে, এই যে দেখো নিম্ন শ্রেণীর জীব, ঠিক আছে। সো এখানে আমাদের ক্লাসগুলো খুব সুন্দর করে এভাবে সাজানো থাকবে, ওকে। সো আশা করি তোমরা এখন তোমাদের কোর্স কিন্তু কোনো প্রবলেম হবে না আশা করি, এবং তোমরা সকল প্রকার কোর্স আমাদের ওয়েবসাইটে খুব সহজে এখন থেকে আশা করি কিনতে পারবা, ঠিক আছে। তো তুমি ক্লাস 6 হও কিংবা ক্লাস 10 হও এবং এসএসসিও হতে পারো। সো ক্লাস 6 থেকে এসএসসি পর্যন্ত তোমরা যারা যারা আছো তোমরা খুব সহজে আশা করি এখন থেকে আমাদের ওয়েবসাইট থেকে কোর্সটা খুব সহজে কিনতে পারবে, ঠিক আছে। সো আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। সো দেখা হচ্ছে নেক্সট কোন একটা ক্লাসে। আর তোমরা আমার এই ভিডিওর নিচে আর ডিসক্রিপশন বক্সটা চেক করো, কমেন্ট বক্স চেক করো, সেখানে কিন্তু আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে, তুমি খুব সহজে সেখানে গিয়ে কোর্সটা এনরোল করে নাও, ঠিক আছে। টাটা।